আর বাড়ায় হিসু লেগে গেল, হিসু করে আসি।
এই কে রে আমার জমিতে শালা মরতে? এই কে রে শালা আমার জমিতে মরতিস? এই তোর নাম কি রে?
এই আমি তুই কে রে? তোর জমিতে মুতেছি বলে কি হয়েছে?
আমি হলো বেটু মাসান, এখন তোর পেটটা ফুটে দেবো। ইয়া! তোর কাছে বেস্ট দেই আমি, তোর কাছে মেরেই ফেলে।
শালা আজকে আসতে দিল না আমাকে।
শালা তুই মাদার করলো এক, শালা তুই এক মাদার।
হ্যালো CID, এখানে মার্ডার হয়েছে বাঁশবাগানে।
হ্যালো, কি হয়েছে? মার্ডার হয়েছে? কোথায়? বাঁশবাগানে? আচ্ছা আচ্ছা, আসতেছি, আমরা আসতেছি। আচ্ছা, এসিপি স্যার কই গেছে?
একটা কেস নিয়ে তদন্ত করতে ঢাকায় গিয়েছে।
এসিপি স্যার ছাড়া তো এখন আমাদেরকে কাজ সমাধান করতে হবে। চলো যাওয়া যাক, চলো। আপনি কি আমাদেরকে ফোন দিয়েছিলেন? এ কি লাশ? আচ্ছা, এ তো মারা গেছে। আশেপাশে দেখো তো কিছু পাও নাকি?
একটা মদের বোতল।
স্যার
এটা তো মদের বোতল, এটা দিয়ে কি ওকে খুন করেছে?
হ্যাঁ
না স্যার, স্যার একটা পেয়েছি।
এটা দি, এটা দি, এটা দি স্যার।
চলো ওকে ফরেন্সিক ল্যাবে নিয়ে যাওয়া হোক। সুসিন, ডাক্তার সালুকে দেখো তো কি রিপোর্ট দিচ্ছে।
কে জানে, আমি তো জানি না, ডক্টর সালুকে কি বলতে হবে।
চলো দেখা যাক। ডাক্তার সালুকে, এর
দেখছি দেখছি শালা তো জবর কিপটি, ওষুধ খায় না, শালা জান তো খোরা হয়ে গেছে, বেঁচে আছে কি করে এটা আমি বুঝতে পারছি না।
এই মদের বোতলে মদ খায় নাকি?
হ্যাঁ, দেখা যাচ্ছে তুমি প্রতিদিনই মদ খাই, দুই বোতল করে।
দুই বোতল করে। আর ওইটা দিয়ে কি কি মারা হয়েছে?
হ্যাঁ, এইটা একবারে এইখানটায় ঢুকানো হয়েছে, এইখানটায় ঢুকানো হয়েছে।
আচ্ছা,
দেখে মনে হচ্ছে একবারে জোরে চালা দিয়েছে।
যে দেখছে তাকে ধরে নিয়ে আসো, চলো যাই।
যা দেখছি তাকে নিয়ে এসে তো।
আর এটাতে কি ফিঙ্গারপ্রিন্ট আছে?
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
আচ্ছা তাহলে আগে দেখি ম্যাচ করে কার সাথে।
এটার একটা ইয়া লাগবে।
আপনি রিসার্চ করুন।
স্যার নিয়ে এসেছি।
এই তুমি কি আশেপাশে কাউকে দেখেছিলে?
রাজ।
রাজকে দেখেছিলে? রাজকে তো চিনতে পারলাম না।
ওই দেখেন।
তুমি কি ওকে দেখলে চিনতে পারবা?
হুম।
ওকে দেখলে চিনতে পারবা?
হুম।
ওর নাম কি জানো?
হুম।
কি নাম?
রাজ।
রাজ। আচ্ছা তাহলে ওকে কি আশেপাশে দেখা যাবে? ওর বাড়ি কোথায়?
ওই ওদিকখানে।
তোমার বাড়ির সাথে না একটু দূরে?
না, ওর বাড়ি ওই ওদিক, আমার বাড়ি এই।
ও আচ্ছা, তাহলে যা যাক, চলো ওর বাড়িতে যাবো।
ওই দেখেন খুনি, ওই দেখেন খুনি, বাতাস উঠছে।
কি?
আপনারা কে?
আমরা CID।
আমি তো কিছু করি না, আপনারা ইয়া করছেন কেন?
ওই ওই ওই, হ্যাঁ, ওই ওই মিথ্যাটা উইশ করে দেখবো আমি খুন করলো কে।
এই এ কি খুন করেছে? এ কি দিয়ে খুন করেছে?
ওই তুই খুন করেছিস? ওই বল, বল, খুন করিনি।
কান ওটা
আমি খুন করিনি। তুই খুন করেছিস? বল, করিনি। বল,
আমি খুন করিনি তো, আমি
সত্যি কথা বল,
সত্যি তো বল।
খুন করিনি,
সত্যি কথা বল, কেন খুন?
আমি খুন করিনি,
আমি তোকে দেখে নেবো কিন্তু।
আমি খুন করিনি।
দাঁড়া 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 দাঁড়া, এর হাতের আগে নখ ভাঙি।
বল,
বল, এখনো বলছি,
আমি খুন করিনি,
বল বল,
বল।
আমি খুন করিনি, আমি খুন করি,
হাত ভেঙে দেবো কিন্তু এবার। বল
এবার আমি এক দেখে নিব, দাঁড়া।
বল, সত্যি কথা বল,
আমি খুন করিনি তো।
বল, বল,
ইয়া,
বল, বল।
স্বীকার কর, সত্যি কথা বল।
আমি খুন করেছি কারণ উনি আমার শত্রু ছিল।
কিন্তু কেন? শত্রু ছিল, সত্যি কথা বল। মাতাল তোর শত্রু?
আগের বার আমার ভাই ওই পার দিয়ে যাচ্ছিল, সেখন আমার ভাইকে খুব খুন করেছিল।
মিথ্যা কথা বলিস না, সত্যি কথা বল, সত্যি কথা বল, বল সত্যি কথা বল।
আমি খুন করেছি কারণ উনি আমার জমিতে মুতছিল তাই।
এর বয়স খুব কম, একে কি শাস্তি দেওয়া যায় বলো?
কি করা যায়?
ফাঁসি।
একে ফাঁসি।
না, ফাঁসি দেওয়া যাবে না, একে 15 বছরের কারাদণ্ড দেওয়া হোক।
কি দিয়ে যাবে ছাড়? আচ্ছা স্যার, ওকে নিয়ে চলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলের নাম কি?
SK
কে Sajib
SK Sajib Islam.
Sajib Islam.
Islam.